চাষি ভাই, আপনিও কি বানাতে চান ধান বলবান? এবার অপেক্ষার সময় শেষ। শ্রীরাম নিয়ে এলো এক দারুণ সমাধান। শ্রীরাম প্রেসেন্টাস, শ্রীরাম প্রেসেন্টাস বানায় আপনার ধান বলবান। শ্রীরাম প্রেসেন্টাস হল নতুন যুগের দ্বৈত ক্রিয়াযুক্ত কীটনাশক, যার দ্বিগুণ শক্তি দেয় অধিক ফলন এবং সর্বোত্তম সুরক্ষা। শ্রীরাম প্রেসেন্টাস ব্যবহারের ফলে শিকড় হয় শক্ত আর পাওয়া যায় অধিক ফলন। সাথে সাথে এটি দেয় কাণ্ডছেদক পোকার থেকে কার্যকরী নিয়ন্ত্রণ। শ্রীরাম প্রেসেন্টাস শিকড় দ্বারা শোষিত হয়ে শস্যের বিভিন্ন ভাগে বেশি সময় ধরে অবস্থান করে, যা দেয় ফসলকে সুরক্ষা এবং প্রচুর ফলন। ভালো পরিণাম পাওয়ার জন্য শ্রীরাম প্রেসেন্টাসটির প্রয়োগ এইভাবে করুন। এই জিনিসগুলিতে বিশেষ মনোযোগ দিন। প্রথমত, শ্রীরাম প্রেসেন্টাসটি বালি বা দানাদারের সাথে ভালোভাবে মেশানোর সাথে সাথে ব্যবহার করুন। দ্বিতীয়ত, প্রয়োগের সময় পুরো জমিতে তিন থেকে পাঁচ সেন্টিমিটার অবধি জলের স্তর থাকা অবশ্যই প্রয়োজন। তৃতীয়ত, শ্রীরাম প্রেসেন্টাস ব্যবহারকৃত জমিতে জলের স্তর প্রায় এক সপ্তাহ অবধি রাখতে হবে। শ্রীরাম প্রেসেন্টাস, শ্রীরাম প্রেসেন্টাস বানায় আপনার ধান বলবান।